Hi everyone, good morning. তো এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ব্লগ। হ্যাঁ, এখন তোমরা বলবে এত দেরি কেন, কারণ আমি বাড়ি ছিলাম না, that's why guys. তো চলো, এই যে সকাল সকাল বাবা আগে জোড়া সরস্বতী বসিয়ে দিয়েছে। আমাদের ঠাকুরমশাই আসার কথা ছিল সকাল নটায়। সকাল সকালেই বলেছি, কারণ আমাদের আবার কলেজে যাওয়ার প্ল্যান ছিল। তো বাবা এখানে ফল কেটে দিচ্ছে, মা এখানে নৈবেদ্য সাজাচ্ছে, আর এই যে ঠাকুরমশাই চলে এসেছে। জোড়া সরস্বতী যেহেতু দুটো নৈবেদ্যও গোছাতে হতো, আর আমাদের যে তিন ভাই বোনের দোয়াত সেটাই এখানে রাখছিল ঠিক করে। এবার পুজোটা শুরু হবে।
Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna.
তো এখানে আমাদের অঞ্জলি দেওয়া শেষ। এবার আমি রেডি হচ্ছি বেরোনোর জন্য। আমি একটু কলেজে যাব। মেকআপ লুকটা অলরেডি আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, সবাই দেখে নিও। আর দেখো কলেজের ভিড়টা জাস্ট ওএমজি, মানে প্রত্যেকবারই এরকম ভিড় হয়, এবারও হয়েছে। কলেজে অনেক বন্ধুবান্ধবের সাথে দেখা হলো, সেখান থেকে আড্ডা দেওয়ার পরে দুপুরে বেরিয়েছিলাম খাবার জন্য। প্রায় দেড় থেকে দু ঘন্টা লাইন দেওয়ার পর একটা দোকানে আমরা খাবার পাই, সেখান থেকে শুধু চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তারপর সন্ধ্যাবেলা পাড়ায় একটা বাড়িতে সরস্বতী পুজো ছিল, এই যে মেয়েটার বাড়িতে, সেখানে গেছিলাম। ওদের বাড়িতে খিচুড়ি তরকারি পায়েস এসবই খাইছিল। তো এভাবে আমার দিনটা কাটলো। দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।